আমি আর আমার বন্ধুরা এখন যাচ্ছি গ্রেভিয়ার্ডে। কে কে আছে আমার সঙ্গে? আমার সাথে আছে অর্ক, আর নামটা বলে দে চন্দ্রিমা।
হ্যালো,
এখন যাচ্ছি আমরা গ্রেভিয়ার্ডে, দেখা যাক সেখানে কি অপেক্ষা করছে আমাদের জন্য।
না না না, এখনো ঘুরে বেড়াচ্ছি।
যদি কোনো ভূত প্রেত যদি আমাদের জন্য অপেক্ষা করে থাকে তাহলে তাদেরকে জানাবো, welcome বলবো, তাদেরকে thank you বলবো আমাদের সাথে দেখা করার জন্য, তাই না?
আরে একটা বন্ধুদের সাথে ঘুরছি, একটু পরে যাবো।
Let's see what happen. আমি আমার বন্ধুরা চলে এসেছি কবরস্থানে। দেখতে পাচ্ছ যেমন চারিপাশে টোম,
ডাচ করে
হুম চারিপাশে টোম, ওয়াও, চারিপাশে টোম, ওয়াও। এখানে যারা যারা শুয়ে আছে তাদের সবাইকে সম্মান জানিয়ে আমরা এগোচ্ছি। আরে কার গোরস্থানের উপর বসে পড়লি? সে যদি কিছু মনে করে, পারমিশন নিয়ে বসতে হয়,
তার আত্মার আমার জন্ম হয়ে গেছে শরীর থেকে বেরিয়ে গিয়ে।
হোক না হোক তবুও তার কাছ থেকে পারমিশন নিয়ে বসতে হয়। তো পারমিশন নিয়ে আমি উইথ রেসপেক্ট এখানে বসছি। ধন্যবাদ আমাকে বসতে দেওয়ার জন্য।